নমস্কার বন্ধুরা, আপনারা রয়েছেন অ্যাস্ট্রো মোটিভেটর চ্যানেলে। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হলো যে আমাদের জন্মছকের তৃতীয় ঘরে কোন গ্রহ বসে থাকলে কি কি ফল পাওয়া যায়। জ্যোতিষশাস্ত্রে লগ্ন বা জন্মছকের তৃতীয় ঘরে বিভিন্ন গ্রহের অবস্থান বিভিন্ন ফল দিতে পারে, এই নিয়ে আজকের আলোচনা। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটাই অনুরোধ যে ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন যে ভিডিওটি কেমন লেগেছে। আপনাদের একটা লাইক, একটি শেয়ার আমাদেরকে ভিডিও বানাতে উৎসাহিত করে। চলুন তাহলে মূল আলোচনায় আসা যাক। তৃতীয় ঘরটি সাধারণত সাহস, যোগাযোগ, ছোট ভাই বোন এবং স্বল্প দূরত্বের ভ্রমণ নির্দেশ করে। কোন গ্রহ এই ঘরে বসে থাকলে কি ফল দেয় তা শুরু করা যাক। ধরুন যদি আপনার জন্মছকে রবি বসে থাকে তৃতীয় ঘরে, তাহলে কি হয়? তাহলে জাতক আত্মবিশ্বাসী হয়, শক্তিশালী হয় এবং সাহসী হয়। এই তৃতীয় ঘরের রবি জাতককে আত্মবিশ্বাসী, শক্তিশালী এবং সাহসী করে তোলে। তবে মাঝে মাঝে অহংকারী বা একটু রাগ হতে পারে, থাকতে পারে জাতকের মধ্যে, কিন্তু স্বাস্থ্যের দিক থেকে খুব ভালো থাকে তাদের। তবে হৃদরোগ ও চোখের সমস্যার একটু থাকতে পারে জাতকের মধ্যে, সে বিষয়ে সতর্কতা অবলম্বন করা উচিত। এবার আসছি জন্মছকের তৃতীয় ঘরে চন্দ্র থাকলে কি হয়। চন্দ্র কি? চন্দ্র হলো মনের কারক গ্রহ, মন মানসিকতার আমাদেরকে নির্ধারণ করে চন্দ্রের উপর। তো মানসিক অস্থিরতা, ভ্রমণ এবং কৌতূহল বৃদ্ধি করে চন্দ্র। মায়ের সাথে সম্পর্ক ভালো থাকে যদি তৃতীয় ঘরে চন্দ্র থাকে। মন চঞ্চল হতে পারে, চন্দ্র থাকার কারণে মন চঞ্চল হতে পারে। তাই ওই জাতকের ধরুন এখন একটা সিদ্ধান্ত নিয়েছে, কিছুক্ষণ পর সেই সিদ্ধান্ত থেকে অন্য সিদ্ধান্তে আসতে পারে। তো এরকম টাইপের কিছু সমস্যা সৃষ্টি করে চন্দ্র যদি তৃতীয় ভাবে থাকে তাহলে। এবার হচ্ছে মঙ্গল। মঙ্গল তৃতীয়ভাবে থাকলে কি হয়? তৃতীয়ভাবে মঙ্গল থাকলে জাতক সাহসী হয়, আত্মবিশ্বাসী হয় এবং জীবনের শক্তি বৃদ্ধি পায় জাতকের। মানে অনেক বছর ওদের কি বলে আয়ু যাকে বলে সেটা থাকে, মানে অনেক বছর বাঁচে যদি তৃতীয়ভাবে সে তার মঙ্গল থাকে। শারীরিক শক্তি ও কর্মতৎপরতা বাড়ে, মানে তবে মাঝে মাঝে একটু রাগী হতে পারে, একটু মনের মধ্যে একটু দুঃখ ভাব সেরকম আসতে পারে যদি তৃতীয়ভাবে মঙ্গল থাকে। কিন্তু তৃতীয়ভাবে মঙ্গল সাধারণত জাতকের ক্ষেত্রে আত্মবিশ্বাসী করে তোলে ওই জাতককে। তো তৃতীয়ভাবে বুধ গ্রহটি থাকলে কি হয়? তৃতীয়ভাবে বুধ থাকলে, বুধ কি? বুধ হলো বুদ্ধিমত্তার কারক গ্রহ। বুধ থাকলে ব্যক্তি খুব বুদ্ধিমান হয়। তো যোগাযোগ ক্ষমতা বৃদ্ধি করে বুধ থাকলে। তারপর জাতককে খুব বুদ্ধিমানই করে তোলে, সেটা তো বললামই। তবে বুধ দুর্বল হলে সমস্যা, তার উল্টোটা হতে পারে। বুধ যদি দুর্বল হয়, অর্থাৎ বুধ যদি নেগেটিভে থাকে, বুধ যদি বুধের যে ডিগ্রিগত যদি যে পার্থক্যটা সেটা যদি খুব দুর্বল হয়, বুধ যদি খুব দুর্বল অবস্থায় থাকে, নেগেটিভ থাকে, তাহলে তার উল্টোটা হতে পারে, তখন সে আর এতটা শুভ ফল দিতে পারে না। তো বৃহস্পতি থাকলে কি হয়? বৃহস্পতি থাকলে মানসিক ক্ষমতা বৃদ্ধি করে, মানে ব্যক্তি মন থেকে খুব মানসিকভাবে খুব স্ট্রং হয় ওই ব্যক্তি। যোগাযোগ শক্তিশালী করে, অর্থাৎ মানে কমিউনিকেশন যে স্কিলটা তার খুব ভালো থাকে যদি বৃহস্পতি থাকে তৃতীয়ভাবে। ভাই বোনদের সাথে সম্পর্ক খুব ভালো হয়, তারা তাদের ভাই বোনদেরকে খুব গুরুত্ব দেয়, তাদের জীবনে খুব ইম্পর্ট্যান্ট হয় ওদের ভাই বোন যারা থাকে। তো ওইটা হচ্ছে মানে বৃহস্পতি থাকার ফলে। আর বৃহস্পতি তো জ্ঞানের কারক গ্রহ, তো বৃহস্পতি থাকার ফলে সাধারণত শুভ ফল, বৃহস্পতি তো শুভ ফল দিয়ে থাকে, শুভ ফল পায়, মানে বৃহস্পতি থাকলে ভালো হয়। তবে বৃহস্পতি যদি খুব স্ট্রং পজিশনে থাকে তাহলে তার পাওয়ারটা খুব ভালো থাকে, প্রভাবগুলি ভালো পড়ে। কিন্তু নেগেটিভে থাকলেও বৃহস্পতি তো নেগেটিভ প্রভাব ফেলে না, বৃহস্পতি যদি স্ট্রং নাও হয় তারপরও শুভ ফল দেওয়ার চেষ্টা করে।
এবার হচ্ছে যে শুক্র থাকলে কি হয়? শুক্র কি? শুক্র মানুষকে খুব আরাম আয়াস জীবনযাপনের দিকে আকৃষ্ট করে তোলে। তো শুক্র থাকলে কি হয়? শুক্র থাকলে আরামপ্রিয় প্রবণতা বৃদ্ধি পাবে, মানে সে খুব একটু অলস টাইপের হবে, সে খুব বিলাসবহুল জীবনযাপন করতে পছন্দ করবে। তারপর শিল্পকলা ও সৌন্দর্যের প্রতি একটু মানে আকৃষ্ট করে তাকে, সেদিকে আকর্ষণ বৃদ্ধি করে শুক্র যদি তৃতীয় ঘরে থাকে তাহলে। এবার শনি থাকলে কি হয়? শনি থাকলে, শনি তো খুব স্লো মোশনে চলে, তাই শনি থাকলে ব্যক্তি খুব পরিশ্রমী হয়, অধ্যবসায়ী হয়, দীর্ঘমেয়াদী পরিকল্পনায় মনোযোগ দেয়। যে যদি ধরুন তাকে বলা হচ্ছে যে কোনো একটা বিজনেস করার জন্য বা কোনো একটা সিদ্ধান্ত নেওয়ার জন্য সে মানে চট জলদি সেটা নেবে না, একটু ধীরে সুস্থিরে ভেবে চিন্তে, মানে সব কিছু তার আস্তে ধীরে হবে। শনি থাকলে এইটা হয়, কিন্তু শনি তো খুব স্লো মোশনে চলে, তাই এটাই হয়ে থাকে শনি থাকলে। তারপর কিছু কিছু ক্ষেত্রে যে কোনো সমস্যার সৃষ্টি মানে হতে পারে, ধরুন বিভিন্ন ক্ষেত্রে সমস্যার সৃষ্টি হয়, কিন্তু তাদের ক্ষেত্রে যদি ধরুন কোনো একটা মানে শেয়ার মার্কেটে সে খুব কোনো একটা মানে ট্রেডিং করছে, তখন কি হয়, যদি শুক্র শনি থাকে তার জন্মছকের তৃতীয় ঘরে, তখন সে যদি শর্ট টার্মে কোনো কিছু করতে যায় সেটা ফল পাবে না, সে লং টার্মে যেতে হবে, তাহলে ফলটা ভালো আসে। এবার রাহু কেতু থাকলে কি হয়? যদি রাহু এবং কেতু জন্মছকের তৃতীয়ভাবে থাকে, এই দুটি গ্রহ থাকলে সাধারণত অতটা শুভ ফল দেয় না, রাহু কেতু ততটা শুভ ফল দেয় না। রাহুর প্রভাবে অনৈতিক কার্যকলাপ, মিথ্যা কথা বলতে পারে, ব্যক্তি মিথ্যাবাদী হতে পারে, অনৈতিক কার্যকলাপের সাথে যুক্ত থাকতে পারে এবং ভ্রমণ করতে যদি যায় তাহলে এটা সমস্যার সৃষ্টি হতে পারে। কেতুর প্রভাবে মানসিক অস্থিরতা বৃদ্ধি পেতে পারে, রহস্যময়তা যে মানে খুব এই মানে ব্যাপারটা তার মধ্যে চলে আসতে পারে, সে খুব কৌতূহলী টাইপের হতে পারে। হ্যাঁ, এটা কেতুর প্রভাবে সেটা হয়। আধ্যাত্মিকতার প্রতি তার আকর্ষণ বৃদ্ধি পায় কেতু যদি থাকে জন্মছকের তৃতীয় ভাবে। তো এই ছিল আজকে আমাদের আলোচনা যে জন্মছকের তৃতীয় ঘরে যে কোন গ্রহ থাকলে কি কি প্রভাব পড়ে আমাদের জীবনে। তো এই ছিল আজকে আমাদের আলোচনা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে ভিডিওটিকে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন আর কমেন্টের মাধ্যমে জানাবেন যে ভিডিওটি কেমন লেগেছে। তাহলে চলুন এখন বিদায় নেওয়া যাক। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। ততদিন সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।